মাত্র তিন হাজার টাকায় শুরু করেছিলেন রঙিন মাছের ব্যবসা। সে ব্যবসাটাই আজকে দাঁড়িয়েছে বিশ লাখের ঘরে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই এক মোড় ঘোরানো গল্পের জন্ম দিয়েছেন গাইবান্ধার যুবক সাগর, যার হাত ধরে গড়ে উঠেছে সাগর অ্যাগ্রো ফার্মের মতো একটি প্রতিষ্ঠানও। শুরুতে নামে মাত্র পুঁজি দিয়ে পথ চলা হলেও এখন সে ব্যবসাটাই স্বপ্ন দেখাচ্ছে বড় হবার। এই ব্যবসাটাই হয়তো পৌঁছে দেবে অনন্য উচ্চতায়। সাগরের এমন সংগ্রামের যাত্রা এখন অনেকেই অনুপ্রেরণা যোগায়। সাগরের রঙিন মাছের যাত্রার গল্প জানাবো আজকের বিশেষ এই আয়োজনে।
দেশের বাজারে যখন চাকরির অভাব দেখা দিয়েছে, তখন শিক্ষিত হলেও অনেকেই উদ্যোক্তা হয়ে নিজের ক্যারিয়ার গড়ে চলেছেন। কঠিন সংগ্রামের মধ্য দিয়ে পার করতে হচ্ছে জীবন, তবে হাল না ছেড়ে এই সংগ্রামের বৈঠা দিয়ে চলেছেন কেউ কেউ। তাদের মধ্যে একজন উদ্যোক্তার নাম সাগর সরকার। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার সরকারটারি গ্রামের বাসিন্দা। তিন হাজার টাকায় চৌত্রিশটি রঙিন মাছ কিনেছিলেন। বাড়ির আঙিনায় মাটিতে গর্ত করে পলিথিন দিয়ে সেই মাছের চাষ শুরু করেন তিনি। ছয় বছরের ব্যবধানে তিনি গড়ে তুলেছেন মাছের খামার, নাম দিয়েছেন সাগর অ্যাগ্রো ফার্ম। সাগর সরকারের খামারে এখন ভেসে বেড়াচ্ছে নানা জাতের প্রায় দুই লাখ রঙিন মাছ। তিন হাজার টাকা দিয়ে শুরু, এখন তিনি বিশ লাখ টাকার রঙিন মাছের মালিক। খরচ বাদে মাসে যার আয় থাকে গড়ে সত্তর হাজার টাকা। এখন তিনি সফল উদ্যোক্তা, এমনকি সফল মাছ চাষি হিসেবে জেলা ও উপজেলা পর্যায়ে তিনি অর্জন করেছেন একাধিক পুরস্কারও। যদিও শুরুটা এমন ছিল না সাগরের। কথায় কথায় সাগর জানালেন, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তারা তিন বন্ধু ইউটিউবে অ্যাকোয়ারিয়ামের রঙিন মাছ চাষের পদ্ধতি দেখেন। পরে তারা মিলে রঙিন মাছ চাষের পরিকল্পনা করেন। দু হাজার উনিশ সালের নভেম্বরে তিন বন্ধু মিলে মাত্র তিন হাজার টাকা পুঁজি নিয়ে যাত্রা শুরু করেন। এই টাকায় চৌত্রিশটি অটো ব্রিডিং এবং গোল্ডফিশ মাছ কেনেন। নিজের বাড়ির আঙিনায় মাটিতে গর্ত খুঁড়ে সেই গর্তে পলিথিন দিয়ে পরীক্ষামূলকভাবে মাছের চাষ শুরু করেন। তবে শীতের কারণে তাদের বেশিরভাগ মাছ মারা যায়। দুই বন্ধু আর সাগরের সঙ্গে থাকেননি, কিন্তু তিনি হাল ছাড়েননি। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি টিফিন ও হাত খরচের টাকা বাঁচিয়ে প্রতি মাসে সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মালয়েশিয়া থেকে অক্সিজেন দিয়ে বিশেষ ব্যবস্থায় মা মাছ আমদানি করতে থাকেন। সেই মা মাছের পোনা বড় করে বিক্রি করতেন তিনি। প্রথম দেড় বছর সাগর লাভের মুখ দেখেননি। মূলত দু হাজার একুশ সালের মাঝামাঝি থেকে তার লাভ আসা শুরু করে। আস্তে আস্তে ব্যবসা বড় হতে থাকে। মাটির গর্তের পরিবর্তে তিনি আঠারোটি পাকা চৌবাচ্চার রঙিন মাছ চাষ শুরু করেন। এখন তার বাড়িতে সারি সারি চৌবাচ্চা, সেখানে আছে নানা রঙের মাছ। এর পাশাপাশি নিজের ছয়টি পুকুরেও রঙিন মাছের চাষ করছেন। পুকুরের উপরে জাল দিয়ে ছাউনি দেন, যাতে রোদ আর ছায়া দুটোই পাওয়া যায়। বর্তমানে তার খামারে নানা জাতের দুই লাখ রঙিন মাছ আছে। এগুলোর মূল্য প্রায় বিশ লাখ টাকা বলে তিনি দাবি করেন। সাগরের কথা, এক একটি রঙিন মাছের দাম পনেরো টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। মাছ বিক্রির জন্য তাকে হাটবাজারে যেতে হয় না। খামারের নামে আছে website, Facebook page, YouTube channel, Google business.
এসব ব্যবহার করে অনলাইনের মাধ্যমে তিনি ঘরে বসে সারা দেশে রঙিন মাছ বিক্রি করছেন। বিকাশ ও ব্যাংক হিসাবে টাকা নিয়ে কুরিয়ারের বিশেষ ব্যবস্থায় মাছ ক্রেতার কাছে পৌঁছে দিচ্ছেন। এভাবে শতকরা নব্বই ভাগ মাছ খুচরা ও পাইকারি দামে তিনি বিক্রি করেন। তবে সাগরের স্বপ্ন আরো বড়, ব্যবসাকে আরো বড় করতে চান সাগর। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। সাগরের দাবি, প্রতি বছর দেশে ছয়শো কোটি টাকার রঙিন মাছের চাহিদা আছে। দেশে উৎপাদন করা হচ্ছে এর অর্ধেক। রঙিন মাছের চাহিদা পূরণে কাজ করলে কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। এ বিষয়ে তিনি অগ্রণী ভূমিকা রাখতে চান। তাই স্বপ্ন দেখেন খামারটি আরো অনেক বড় করার।